এই ফকিন্নি রাজু, কালকে তো হুন্ডাটা তৈরি করলি।
আরে দেখ, আমার হুন্ডাও আছে, হেলমেটও আছে, আবার বউ আছে।
চম্পা, ও বলদানা, ও একটা গরিবের বাচ্চা। এই গরিব থাক, একটু হানিমুন থেকে ঘুরে আসি।
আরে মদনা বলো, যা যা যা। তুই কি মনে করছিস তুই পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবি আর তোর সাথে কি আমি ঝগড়া করবো?
ও
সব ধান্দায় আমরা থাকি না কিন্তু মদনা। আমি একটা সাধারণ পরিবার থেকে জন্মগ্রহণ করেছি, আমার বাপ একজন কৃষক, আর তাই সবসময় আমাদের ক্ষেতের কাজ সামলাতে হয়। তোর মতন আমরা অত বাপের টাকাতে ফুটানি করি না, আমরা নিজে যেমন পারি তেমন ভাবেই চলি। কিন্তু যাই হোক, তুই আজকে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিস, আজ আমি চ্যালেঞ্জের তীব্র প্রতিবাদ জানাবো। এখন আমি যে হেলমেটটি বানাতে যাচ্ছি সেটা তো তুই কোনো দোকান থেকে কিনতে পাবি না। হেলমেটটি কিন্তু বানানো হয়ে গেছে বন্ধুরা, এখন বলো কেমন লাগছে, কমেন্টে কিন্তু জানাও।
এই ফকিন্নি রাজু, কালকে তো হুন্ডাটা তৈরি করলি।
আরে দেখ, আমার হুন্ডাও আছে, হেলমেটও আছে, আবার বউ আছে।
চম্পা, ও বলদানা, ও একটা গরিবের বাচ্চা। এই গরিব থাক, একটু হানিমুন থেকে ঘুরে আসি।
আরে মদনা বলো, যা যা যা। তুই কি মনে করছিস?